হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল mister SI. তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে স্বাস্থ্যসাথী নেক্সট পার্টের ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? সো আজকে এটা 8 নম্বর টিউটোরিয়াল ভিডিও আমি তোমাদেরকে দিতে চলেছি WebTMS এর, ঠিক আছে? সো নতুন পোর্টালের এই WebTMS এর টিউটোরিয়াল আজকে আমি তোমাদেরকে দেখাবো যে Claim Approve হয়েছে সেটা কিভাবে বুঝবে, যদি কোনো ডকুমেন্টস সেন্ড করতে হয় সেটাই বা কীভাবে তোমরা করবে, যদি কোনো কোয়েরি আসে সেটা কিভাবে রিপ্লাই করবে, সেই সব কিছু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ক্লিয়ার করব, ঠিক আছে? সো চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
তো গাইস, আগের ভিডিওতে আমরা ক্লেম সাবমিট করা শিখেছিলাম, ঠিক আছে? আজকের এই ভিডিওতে দেখব যে ক্লেমটা Approve হয়েছে কিনা। সো সেটার জন্য এখানে এই যে হসপিটাল ক্লেম এবং হসপিটাল MIS, এই দুটো অপশানের মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা চেক করতে পারবো, ঠিক আছে? আমরা যদি হসপিটাল MIS অপশানে ক্লিক করি, তো এখানে আমরা যতগুলো কেস করেছি, ঠিক আছে, সবগুলো এখানে ডিটেলস আমরা শো করতে পারবো বা দেখতে পাবো, ঠিক আছে, চেক করতে পারবো। আর যদি আমরা হসপিটাল ক্লেম অপশানে ক্লিক করি, সো এখানে দেখো যেহেতু আমরা সাবমিট করেছিলাম এবং সাবমিট করার পরে ওপরে অর্থাৎ ISA থেকে আমাদেরকে একটা ক্লেমের কোয়েরি করেছে, সো সেটা আমরা যখন এই claim query app raised by ISA অপশানে ক্লিক করব তখনই চেক করতে পারবো। এবং সাইডে যখন ভিউ অপশানে ক্লিক করব তখন আমরা এক্স্যাক্টলি দেখতে পারবো যে নিচেই ওরা ঠিক কী চেয়েছে আমাদের কাছে রিম্যাক্সে, ঠিক আছে? সো এইটা দেখার পরে বেসিক্যালি বেশিরভাগ ক্ষেত্রে আমি আগেই বলেছিলাম HP report চাই। সো ফাইনাল সাবমিশনের জন্য এখানে HP রিপোর্টটা আমরা আপলোড করে দেবো এবং রিম্যাক্সে লিখে দেবো যে ফাইল আপলোডেড সাকসেসফুলি, ঠিক আছে? এটা দিয়ে লেখার পর ফাইলটা আপলোড করার পরে এখানে এই যে click for the next process আছে বা সাবমিট বাটন একটা পাবে, এই অপশানে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে কোয়েরিটা রেস্ট করেছিল ISA থেকে, ঠিক আছে, ISA থেকে যে কোয়েরি করেছিল সেই কোয়েরি রিপ্লাই আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে কোণে শো করেছে কোয়েরি রিপ্লাই সাকসেসফুলি, ঠিক আছে? এখন এই যে এটা কোয়েরি রিপ্লাইড বাই হসপিটাল এই অপশানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে, এটার মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? সো এবার এটা যখনই Approve হয়ে যাবে, এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ সবুজ রঙের কোয়েরি Approve বাই ISA, ঠিক আছে, ওখানে কিন্তু শো করবে। এবং তার সাথে সাথে এই যে হসপিটাল MIS, এখানেও কিন্তু তোমরা ওই জিনিসটা চেক করতে পারবে, ঠিক আছে? আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা যখন এখানে হসপিটাল ক্লেম অপশানে ক্লিক করবে, ঠিক আছে, ওখানে তোমরা ক্লেমে এই যে Claim Approve বাই ISA, তোমরা ওপরে যে লাইনগুলো দেখতে পাচ্ছ এখানে এই যে অপশানটা Claim Approve বাই ISA, এই ঘরে কিন্তু শো করবে, ঠিক আছে? এখানে এই ঘরটাতে সাবমিট যখন করবে তখন, এবং এর পরের ঘরটাই যখন Approve হয়ে যাবে সেটা, ঠিক আছে? তোমরা এখন দেখতে পাচ্ছ কত অ্যামাউন্ট Approve হয়েছে সব কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে? সো এই যে Claim Approve বাই ISA এই অপশানে ক্লিক করলেই তোমরা যতগুলো কেস Approve হয়েছে, Claim Approve হয়েছে, সবগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে?
এর সাথে আরেকটা জিনিস বলে দিই, এখানে এই যে আমি বললাম হসপিটাল MIS, এই অপশানটাও কিন্তু খুব ইজি। তোমরা যখন এই MIS অপশানে ক্লিক করবে, এখানে তোমরা ডেট ওয়াইজ চেক করতে পারবে যে কোন কেসটা, ঠিক আছে। অথবা তোমরা এখানে চাইলে রেজিস্ট্রেশন নাম্বারও দিতে পারো। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর তোমরা দেখতে পাবে ওই কেসটা অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি, বা ওটার স্ট্যাটাস কোন পজিশনে আছে সেইটা তোমরা এখান থেকে চেক করতে পারবে, ঠিক আছে। কত টাকা অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে, কতটা দূরে সেটা আছে ক্লেমের, ঠিক আছে, সব ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। ব্যাংকে ট্রান্সফার হয়ে গেলে ট্রানজ্যাকশান নাম্বার সব কিছু কিন্তু এই MIS এই ডিটেলসে কিন্তু থাকবে, ঠিক আছে।
আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
সো আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।
চলো।
ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you guys.